নমস্কার, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো হুগলি জেলার সবথেকে বড় মেলা ইনছুড়া ঝাপানতলায়। তো আজ আমাদের এখান থেকে মানে কানপড়া বারোয়ারি থেকে যাবে maamanasa পূজা। এই maamanasa পূজা কিভাবে শুরু হয়েছিল সেটার গল্প আপনাদের সঙ্গে কিছুক্ষণ পর শেয়ার করছি। এখন আমি আপনাদের দেখাবো আমাদের এই কানপাড়া থেকে কতগুলো ছাগ একসঙ্গে মায়ের পুজোর সঙ্গে যাবে বলি দেওয়ার জন্য। সবাই দেখুন সুন্দর করে মালা পরিয়ে দিয়েছে। যাদের যাদের মানসিক করা আছে তারা অবশ্যই নিয়ে যাচ্ছেন। এবং এখন আমাদের বেরোচ্ছে maamanasa পুজো। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আমাদের এখান থেকে থিম বানানো হয়েছে অপারেশন সিঁদুর। তো দেখুন প্রথমেই দেখানো হয়েছে ইনছুড়া বারোয়ারি তলার একটা ছোট্ট প্লাকেট। এছাড়াও রয়েছে অপারেশন সিঁদুরের নানা ধরনের প্লাকেট। মেয়েরা লাল রঙের শাড়ি পরে দুটো লাইন করে সুন্দরভাবে পুজো নিয়ে যাচ্ছেন। প্রথমেই রয়েছে মেয়েরা, তারপর থাকবে চণ্ডীগড়ের মনসা মন্দির এবং তারপরে রয়েছে দেবী maamanasa, সাথে পুজো রয়েছে। এরপর রয়েছে বাজনা এবং সবার পেছনে রয়েছে যে যার নিজ নিজ maamanasa দেবীর কাছে মানসিক করা ছাগ। তবে এই পুজো বেরোনোর সময় আমাদের সেই পুরনো স্মৃতি মনে পড়ে যায়। আমরাও যখন বিয়ের আগে যেতাম তখন ঠিক এমনটাই আনন্দ হতো ওদের যেমন হচ্ছে। যাই হোক, সেসব দিন আর নেই, বয়স বাড়ছে, সময়টা অনেকটা পেরিয়ে এসেছে। যাই হোক, চলুন এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তো maamanasa পুজো কিভাবে শুরু হয়েছিল। আমাদের এই দেবী maamanasa পুজো শুরু হয়েছিল পাঁচশো বছরেরও আগে। মোঘল আমলের নবাবের কর্মচারীরা এখানে তাঁবু খাটিয়েছিলেন কোনো একটা কারণে। তো সেখান থেকেই ওনাদের মধ্যে একজন স্বপ্নাদেশ পেয়েছিলেন দেবী maamanasa পুজো করার জন্য। ওনারাই প্রথম চালু করেছিলেন। তারপর থেকে বাকুলিয়া গ্রামের রাজার পরিবার এই দায়িত্ব নিয়েছিলেন। ওনারা হয়তো এখন আর নেই, তাই ইনছুড়া বারোয়ারি এই দায়িত্ব নিয়ে নিয়েছিলেন। তখন ছিল বন জঙ্গলে ঘেরা একটি ছোট্ট ফাঁকা খোলা মাঠের মধ্যে হতো maamanasa পুজো। তারপর থেকে আস্তে আস্তে মায়ের মন্দির হয়, দুটো একটা মেলা বসে। তারপর এখন হাজারেরও বেশি এই মেলায় দোকান বসে এবং নাগরদোল্লা থেকে আরম্ভ করে প্রতিটা রাইড এখানে বসে এবং খাওয়ার দোকান থেকে নানান রকমের দোকান এই মেলাতে পেয়ে যাবেন। আমাদের এই maamanasa পুজো সারা বৎসরে প্রতি মঙ্গলবার এবং শনিবার হয়। প্রতি মঙ্গল এবং শনিবার কিন্তু ছাগ বলিও দেওয়া যায়। আর এখন ঝাপানের দিন থেকে এক মাস কিন্তু সব সময় পুজো হয়ে চলেছে।
এবং সব সময়ই পুজো দেওয়া যাবে। মন্দিরের সামনে রয়েছে বেশ অনেকগুলো দোকান, যেখান থেকে ডালা নিয়ে আপনারা পুজো নিতে পারবেন। চলুন এবার আমরা যাচ্ছি সেই মা মনসার কাছে পুজো দিতে এবং মেলা দেখতে। ঝাপানের দিন অথবা মনসা পূজার দিন আমাদের কিন্তু যাওয়া হয়ে ওঠে না, কারণ আমরা আগেই পুজো দিয়ে চলে আসি। আমাদের নিয়ম যে আমরা ঝাপানের আগেই পুজো দিয়ে চলে আসব। তো সবাই পুজো দিয়ে দিয়েছে, আর আমি যেহেতু শ্বশুর বাড়ি থেকে গেছি তাই আমি ভাবলাম যে আমি যখন মেলায় যাব তখনই মা মনসাকে দর্শন করে পুজো দেব। তো তাই আমরা চলে এসেছি আজ সবাই মিলে। তো চলুন, এই যে এখান থেকে দেখুন দোকান শুরু হয়ে গেছে। এতই বড় মেলা যে একদিনে ঘুরে কোনো বৎসরই আমরা শেষ করতে পারি না। তাই সোজা আমরা মা মনসার কাছে যাই। ওই মা মনসার কাছ থেকে আস্তে আস্তে যে কটা দোকান হাতের কাছে পাই সেই কয়েকটা দোকানেই ঢুকি এবং জিনিস কেনার থাকলে কিনি। এখানে কিন্তু অনেক কম দামেতে জিনিস পাওয়া যায়, যেমন হচ্ছে সাত টাকার দোকান। সাত টাকার দোকানে কিন্তু অনেক কিছু আপনি পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে দশ টাকার দোকান, তিরিশ টাকার দোকান, পঞ্চাশ টাকা, ষাট টাকা এবং একশো টাকা পর্যন্ত জিনিসের দোকান রয়েছে। এই মেলাতে কিন্তু লোহার জিনিসও আপনারা পেয়ে যাবেন এবং খাটও পাওয়া যায়। খাট বলতে চৌকি অথবা তক্তাবোস যেটাই বলেন না কেন, চেয়ার, পিঁড়ে, টোকা, জাল এসব সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। আর এই মেলা শুরু হয়েছে উনতিরিশে জুলাই থেকে। এখন এক মাস এখানে মেলা থাকবে আর সব সময় পুজো দেওয়া যাবে মা মনসার। তাহলে আর দেরি কিসের? আপনারা যারা এই ভিডিও দেখে ভাবছেন যাব, তারা অবশ্যই কিন্তু চলে যাবেন এবং মনের আশাও কিন্তু পূর্ণ হয় এই মা মনসার কাছে মানসিক করলে। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি মা মনসা দেবীর মন্দিরের কাছে। আর আপনাদের সঙ্গে যেটা এখন শেয়ার করছি সেটা হলো এই জায়গাগুলো দেখছেন যে ঘেরা রয়েছে, এখানেই হয় প্রায় সাত থেকে আট হাজার মতো ছাগ বলি। দেখুন এই জায়গাটাতে কত কাদা হয়েছে। যেহেতু আমাদের মা মনসার পুজো যেদিন হয়, মানে ঝাপান যেদিন হয়, প্রতি বৎসর এখানে কিন্তু বৃষ্টি হয়। সেই বৃষ্টির কারণে এত সবাই মানে সবাই মিলে এখানে এসেছে যে এখানে পুরো কাদা হয়ে গেছে। এই যে বলেছিলাম না, মন্দিরের সামনেই রয়েছে দেখুন সুন্দর ডালা। ডালা এখান থেকে নিয়ে গিয়ে আপনারা দিতে পারবেন পূজা। তো এখানে চলে এসেছি মন্দিরে। দেখুন মন্দিরটা কি সুন্দর করে সাজানো রয়েছে। আর এই দেখুন, এই হলো দেবী মা মনসা, আমাদের জাগ্রত মা।
D J P P club dot in.
মায়ের কাছে পুজো দিতে হলে আসতে হবে হাওড়া কাটোয়া অথবা ব্যান্ডেল কাটোয়া ট্রেন ধরে সোমরা বাজারে নামতে হবে। স্টেশনে নেমে অটো কিংবা টোটো ধরে আপনারা চলে আসতে পারবেন ইনছুড়া ঝাপানতলায়।
তুমি নিও না। শোনো মাগো বিষহরি, মাগো মনসা, দুহাতে মিনতি করি ধরি তোমার পা।
S P Sagar.
আমি চাঁদ বেনের কুলবধূ সাই বেনের তোমারি সেবিকায় আমি বেহুলা দাসী, মাগো বেহুলা দাসী। মহিমা তোমার গো জগতে প্রচার, ছিল এ কামনা মাগো বাসনায় আমার, মাগো বাসনায় আমার। লোহার বাসর করে কোন পাপে স্বামী মরে, লোহার বাসর করে কোন পাপে স্বামী মরে। দংশিল কাল সাপে একই ছলনা, একই ছলনা। শোনো মাগো বিষহরি মাগো মনসা, দুহাতে মিনতি করি ধরি তোমার পা।
Download from D J P P club dot in.